গোপাল মাঠে বৃন্দাবনের প্রেম মন্দির, গোপাল মাঠে বৃন্দাবনের প্রেম মন্দির এবং ভিড়ে থিকথিক করছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসছে এখানেই দুর্গাপুর গোপাল মাঠে প্রেম মন্দির দেখতে। উত্তরপ্রদেশের সেই প্রেম মন্দির কিন্তু এখানে এখন দেখা হয়ে যাচ্ছে। কেমন করেছে সেগুলো দেখাবো, সঙ্গে থাকুন। Bengal Dot com এর লাইভ স্পন্সর করছে Mondal construction and future housing. যারা ভালো ফ্ল্যাট নিতে চান মন্ডল কনস্ট্রাকশনের দেওয়া নাম্বার আছে দেখুন ক্যাপশনে, ওই নাম্বারে আপনারা কল করবেন। এই দেখুন কি সুন্দর করেছে এই থিম, অসাধারণ লাগছে এই প্রেম মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দির। কত মানুষের ভিড়, আরে বাবা! বৃন্দাবনের প্রেম মন্দির যেহেতু দুর্গাপুরে এত সুন্দর দুর্গাপূজার মণ্ডপ, সেই জন্য ভিড়ে থিকথিক করছে পুরো জায়গাটা। কত দর্শক, কত দর্শক। Bengal Dot com থেকে যারাই লাইভে দেখছেন সকলে শেয়ার করে দেবেন, কারণ দুর্গাপুরে এত সুন্দর মণ্ডপ দেখ মানে দেখার মতো মণ্ডপ। এর মধ্যে এটা মানে এই প্রথম, এই ফার্স্ট টাইম বৃন্দাবনের প্রেম মন্দির হয়েছে এবং কালারফুল লাইটিং, ভেতরের কাজ, ঠাকুর, তার সাথে সাথে রাধাকৃষ্ণ থেকে শুরু করে অনেক কিছু আপনারা দেখতে পাবেন। সবই দেখাবো আজকের লাইভে, তার জন্য শেষ অবধি দেখতে হবে লাইভটা এবং প্রচুর কমেন্টস করতে হবে, কোথা থেকে দেখছেন জানাবেন। আর আপনারা কি এই প্রেম মন্দির দেখতে এসেছিলেন গোপাল মাঠে? কে কে দেখে গেছেন এই মণ্ডপ অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন শুধু কত মানুষের ভিড়, বৃন্দাবনের প্রেম মন্দির দেখার জন্য কত দূর থেকে সকলে এসেছেন, লক্ষ লক্ষ মানুষ, ভিড় সামলানো মুশকিল হয়ে যাচ্ছে এখানে, মানে এতটাই ভিড়। সবসময় অ্যানাউন্সমেন্ট করছে, খুব সাবধান করছে সবাইকে। শুভ মহানবমীর শুভেচ্ছা। নবমীতে গোপাল মাঠ একদম অন্যরকম, এমনিতে তো মেলা বসে, আর তার সাথে সাথে গোপাল মাঠে এই বছর বৃন্দাবনের প্রেম মন্দির হয়েছে, মথুরা বৃন্দাবন শ্রীকৃষ্ণের সেই জায়গা, এবং সেখানে ঠিক সেই মন্দির কিন্তু এখন আমরা এখানে দেখতে পাবো। ভেতরটা কেমন করেছে, কেমন হয়েছে ঠাকুর, সেটা আপনাদেরকে অবশ্যই দেখানোর জন্যই তো এসেছি। এখনো সামনেই না গেলে আপনারা বুঝতেই পারবেন না মণ্ডপটা ঠিক করে। Bengal Dot com কে কে দেখেন? এখানে তো প্রচুর দর্শক আছেন, মানে আমাদের Bengal Dot com এর যারা রেগুলার নিয়মিত আমাদের Bengal Dot com দেখেন, এবং আপনারা একটু কমেন্টস করবেন কারা কারা ভালোবাসেন, মানে কন্টিনিউ আপনারা সব ভিডিও দেখেন। তপতি খা কমেন্টস করছেন অন্ডাল গ্রাম থেকে, তপতি খা অন্ডাল গ্রাম থেকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আমরা চলে যাচ্ছি বৃন্দাবনের প্রেম মন্দির দেখার জন্য। ভেতরে কি কি দেখতে পাবো, শ্রীকৃষ্ণ রাধা থেকে শুরু করে অনেক কিছু আছে, পাশাপাশি অনেক স্ট্যাচু আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
লাইটিংটা কিভাবে চেঞ্জ হচ্ছে দেখুন, বৃন্দাবনের প্রেম মন্দিরের লাইটিং কিভাবে চেঞ্জ হচ্ছে দেখুন। আর একটু সবাই শেয়ার করে দেবেন প্লিজ, আমি জানি অনেকের দেখা হয়ে গেছে, তবু একটু শেয়ার করে দিলে বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে যায়। এবং দুর্গাপুর, প্রাণের শহর দুর্গাপুর, বাংলার দুর্গাপুজো, এগুলো বিশ্বময় ছড়িয়ে পড়বে যদি আপনারা শেয়ার করেন। সকলে সকলে প্লিজ শেয়ার করে দেবেন। এমনিতে আপনারা প্রচুর শেয়ার করেন, প্রচুর ভালোবাসেন, কিন্তু একটা শেয়ার করে জানাবেন শেয়ার করেছি, তাহলে আরও ভালো হয়। চলুন প্রেম বৃন্দাবনের প্রেম মন্দিরের সামনের দিকটা এবারে যাই। ভিড় কিন্তু বেশ প্রচুর, কার কার দেখা হয়নি এখনো, আমি সবাইকে বলবো বাচ্চাদেরকে, বয়স্কদেরকে, বিশেষ করে বয়স্করা যারা আসতে পারেন না তাদেরকে কিন্তু এই বৃন্দাবনের প্রেম মন্দিরটা দেখাবেন। শ্রীকৃষ্ণের সেই প্রেম মন্দির কি সুন্দর লাগছে দেখুন মণ্ডপটা, যত এগিয়ে যাচ্ছি ততই যেন আরো সুন্দর লাগছে। ভেতরে কেমন করেছে Gopalmath যুব মহলের এটা চল্লিশতম বর্ষ, আর গত মানে লাস্ট সমস্ত বছরগুলোর বছরের রেকর্ড ভেঙে দিয়েছে ভিড়ের দিক থেকে। আচ্ছা, শান শান বলছেন হাই দাদা, কোথা থেকে দেখছো তোমরা অবশ্যই জানিও। এখানে একটু স্ট্যাচুগুলো দেখাই। এখানে এই জায়গাটা, এখানে প্রচুর স্ট্যাচু মডেল আছে। এই দেখুন বাসুকি নাগ। আচ্ছা, তার তার আগে একটু জিনিস দেখিয়ে দিই। শ্রীকৃষ্ণের জন্ম, শ্রীকৃষ্ণকে মাথায় করে নিয়ে যাওয়া, জন্মের সময় বাসুদেব যে মাথায় করে নিয়ে গেছিলেন, এবং যে পঞ্চনাগ বৃষ্টির মধ্যে একদম মাথায় ছাতা হয়েছিলেন আর কি, গার্ড করেছিলেন, সেই দৃশ্যটা আপনারা এখানে দেখতে পাবেন। ওই দেখুন শ্রীকৃষ্ণের জন্ম, বাসুদেবের মাথায় ঝুড়িতে করে নিয়ে যাচ্ছে, বৃষ্টির মধ্যে পঞ্চনাগ এসে শ্রীকৃষ্ণকে বৃষ্টি থেকে রক্ষা করছে। শুধু তাই না, এখানে মা যশোদার সাথে যে সবসময় দুষ্টুমি করতো গোপাল, সেই গোপালের পেছনে মা যশোদা কেমন দৌড়াচ্ছে। এই যে ছোট ছোট আমরা গল্পগুলো জানি শ্রীকৃষ্ণের, সেগুলো কিন্তু আপনারা এখানে ডিটেলে দেখতে পাচ্ছেন। শুধু তাই না, আরও অনেক দৃশ্য আপনারা দেখতে পাবেন যত এগিয়ে যাব। শ্রীকৃষ্ণ গাছের ওপরে বসে বাঁশি বাজাচ্ছে, আবার সেই নাগের ওপরে, বাসুকি নাগ তো, বাসুকি নাগের ওপরে উঠে সে দাঁড়িয়েছে মাথার ওপরে, সেই দৃশ্যও কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, মন্দিরের ভেতরে আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে এই সমস্ত দৃশ্যগুলো দেখিয়ে দিই, তারপর মন্দিরের ভেতরে ঢুকবো। মন্দিরের ভেতরে ঠাকুরও আপনাদেরকে দেখাবো। মন্দিরের কাজটা একটু দেখুন, রাধা কৃষ্ণ, শ্রীকৃষ্ণ, মানে যশোদা মায়ের কোলে শ্রীকৃষ্ণ, এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখানে সুন্দরভাবে ডিটেলে দেখানো হয়েছে। বিদ্যুৎ দাস কমেন্টস করছেন, সায়ন্তন হাজরা বলছেন Bengal Dot com সকল দর্শকদের জানাই শুভ মহানবমী শুভেচ্ছা। আচ্ছা, thank you so much, আপনিও ভালো থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। অপর্ণা ঘোষ বলছেন দারুণ, কেমন লাগছে বৃন্দাবনের প্রেম মন্দিরটা একটু সবাই কমেন্টসে জানান।
বাহ, খুব সুন্দর মণ্ডপ হয়েছে না? এটা কোথাকার? এটা একদম গোপাল মাঠের। অসাধারণ সুন্দর বলছেন সায়ন্তন হাজরা। অপর্ণা ঘোষ বলছেন খুব সুন্দর। সবাই ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন এবং এই বৃন্দাবনের প্রেম মন্দির দেখতে সাহায্য করবেন সকলকে, যাতে মানে সারা সব জায়গায় ছড়িয়ে পড়ে এই ভিডিওটা। অসংখ্য মানুষ আসছেন, ভিড়টা একটু দেখুন। আপনারা যারা এখনো আসেননি চলে আসবেন। আজকে তো নবমী হয়ে গেল, দেখতে দেখতে পুজো কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আর নবমী মানেই তো তাই, পুজো শেষ, এরপরে ঘট বিসর্জন। আচ্ছা, আমি একটু ওই দিকটাই যাবো এবং আপনাদেরকে দেখাবো, বাকি আরো অনেক মডেল আছে। হ্যাঁ, ঢুকবো, কিন্তু ডান দিকেও আছে এরকম অনেক দৃশ্য যেগুলো আপনাদেরকে দেখানোর জন্য ওই দিকটাও চলে যাব। গোপালমাঠ যুবমহল, আর গোপাল মাঠে এই স্কুলে কে কে পড়েছে, স্কুলটাকে কি সুন্দর সাজিয়েছে দেখুন, চারিদিকটা লাইটে কি সুন্দর সাজিয়েছে পুরো স্কুলটাকে। এই যে আমরা এবারে সামনে চলে এসেছি, ঢুক ঢুকবো, কিন্তু তার আগে আবার বলছি, ডান দিকে যে সুন্দর জায়গাটা, ওই জায়গাটাতেও যাব, ওই জায়গাটাও দেখাবো। চল্লিশতম বর্ষে গোপালমাঠ যুবমহলের নিবেদন বৃন্দাবনের প্রেম মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দির। এই দেখুন কি সুন্দর করেছে কাজ। আচ্ছা, এই দিকটা একটু দেখাই, এখানটা একটু দেখুন কত পাখি, খরগোশ, শ্রীকৃষ্ণকেও দেখতে পাচ্ছি আমরা, রাধাকেও দেখতে পাচ্ছি। এখানে ময়ূর থেকে শুরু করে রাধাকৃষ্ণের ঝুলন, ঝুলনে দুলছে, এবং এদিকে কি সুন্দর লাগছে দেখুন এই জায়গাটা, খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর। অনেক দৃশ্য এরকম শ্রীকৃষ্ণের আপনারা দেখতে পাবেন চারিদিকে, প্রচুর মডেল আপনারা এভাবে দেখতে পাবেন। দূর দূরান্ত থেকে আসছেন অনেকেই, বিভিন্ন জায়গা থেকে আসছেন অনেকেই। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা গোপাল মাঠে।
গোপাল মাঠে থাকেন। কেমন লাগছে আপনাদের গোপাল মাঠে এত সুন্দর প্রেম মন্দির দেখে?
দারুণ লাগছে।
দারুণ লাগছে না? মানে হাজার হাজার মানুষ কিন্তু আজ ভিড় আসছেন রোজ, এবং লক্ষ লক্ষ মানুষ দেখে যাচ্ছেন এই বৃন্দাবনের প্রেম মন্দির। খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। আর এখানে এই যে বললাম শ্রীকৃষ্ণের এই যে মডেলগুলো, এগুলো আরো সুন্দর করে তুলেছে পুরো জায়গাটাকে। অভিজিৎ দাস কমেন্টস করছেন সেই যে পর্বত, পর্বতটাকে দিয়ে পর্বতটাকে একটু উপরে ধরে রেখেছে শ্রীকৃষ্ণ, এবং কত সুন্দর। আচ্ছা, অজিত রুইদাস বলছেন আমি দেখছি দেখছি তা তোমাকে কোথা থেকে? আর সায়ন্তন হাজরা বলছেন তোমাদের মাধ্যমে অনেক মানুষ দুর্গাপুরের এত সুন্দর সুন্দর মণ্ডপগুলি দেখতে পাচ্ছে, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সায়ন্তন হাজরাকে অনেক ভালোবাসা, ভালো থেকো তুমি, অনেক আনন্দে থেকো, পুজো নিশ্চয় খুব ভালো কাটছে, এভাবে ভালো কাটুক এটাই চাইবো। Gopalmath যুবমহল খুব সুন্দর আমাদেরকে এবছর মণ্ডপ উপহার দিয়েছে। এবারে আমরা ভেতরে যাব এবং ঠাকুর আপনাদেরকে সবাইকে দেখাবো। মণ্ডপের পরিবেশও খুব সুন্দর, জানেন তো, মণ্ডপটা খুব সুন্দর বানিয়েছে। এই যে মণ্ডপের ভেতরে ঢুকবো, এটা ঠিক ওপরের দিকটা। চলুন এবারে সোজা প্রবেশ করি। প্রভাত মণ্ডল কমেন্টস করছেন দুপচুড়িয়া থেকে। আচ্ছা, দুপচুড়িয়া থেকে দেখছে। দুপচুড়িয়া তো এখান থেকে কাছেই, গোপাল মাঠের পাশেই দুপচুড়িয়া। কি সুন্দর করেছে। এবারে ভেতরে অনেক কিছু দেখার আছে। সকলে শেয়ার করুন ভিডিওটা, যাতে আরো অনেক সংখ্যক দর্শকের কাছে পৌঁছে যায়। মহানবমী হয়ে গেল, নবমীর দিন আমরা এসেছি, এর আগেও এসেছিলাম, তবে সেদিন ঠাকুর প্রবেশ করছিল, ঢুকছিল। আর আজকে দেখছি ভেতরে পুরো আলোয় ঝলমল করছে এবং খুব সুন্দর কাজ। চারিদিকে একটু কাজগুলো দেখাবো আপনাদেরকে ছবির মাধ্যমে। একদম শ্রীকৃষ্ণের ছোটবেলা থেকে বড়বেলার গল্পগুলোকে তুলে ধরা হয়েছে। ননীচোর গোপাল ননী ননী চুরি করছে, গোপালকে স্নান করাচ্ছে, গোপালকে সামলে, মানে ওকে সামলানো খুব মুশকিল আর কি, সেগুলো আমরা দেখতেই পাচ্ছি। এছাড়া ভেতরের যে কাজ, মন্দিরের ভেতরে যেরকম কাজ থাকে সেরকম সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করেছে পুরো মন্দিরটা জুড়ে। বিভিন্ন জায়গা থেকে এসেছেন সবাই। এই দেখুন। হ্যালো হ্যালো, কোথায় থাকেন?
সুকান্ত পল্লী।
সুকান্ত বলি, ভালো লাগছে মন্দির? খুব ভালো লাগছে না?
একদম একদম খুবই সুন্দর, খুবই সুন্দর করেছে, দারুণ করেছে।
দারুণ হয়েছে।
বৃন্দাবনের সৌন্দর্যকে আমাদের মধ্যে ফুটিয়ে তুলেছে, এটা একটা মানে ঐতিহ্যের বিষয়।
হ্যাঁ ঠিকই ঠিকই, ভালো থাকবেন।
একদম।
আপনার নাম?
ভালো থাকবেন। অভিষেক রায়।
একদম পরিবার নিয়ে সকলে ঘুরছেন, আর সত্যিই তাই, সবাই এত ভালো একটা মণ্ডপ দর্শন করে আপ্লুত আর কি, সকলেই আপ্লুত। ননি চুরি করা এবং রাধাকৃষ্ণের যে রাসলীলা, সেই সমস্ত দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। পুরো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে শ্রীকৃষ্ণের এই মন্দির। এবারে চলুন, এবারে মাকে দেখানোর পালা, ঠাকুর দেখানোর পালা। গোপাল মাঠে তো ঠিক ঠিক করছে ভিড়, এত ভিড়, আর প্রচুর মানুষ এসেছেন দূর দূরান্ত থেকে। সকলে শেয়ার করবেন আজকের ভিডিওটা, পরেও যারা দেখবেন তারাও কিন্তু শেয়ার করবেন। গোপাল মাঠের এই মণ্ডপটা যেন চিরস্মরণীয় হয়ে থাকে, সবার কিন্তু যেন দেখতে পাই। এই দেখুন আমরা প্রবেশ করছি ভেতরে। ওপরে ঝাড়বাতিটা দেখুন, এই ওপরে যে ঝাড়বাতির কাজটা, তার চারপাশের কাজটা কি অসাধারণ লাগছে না? এবারে সাইডগুলো দেখুন, সাইডগুলো এরকম সুন্দরভাবে ব্যালকনির মতো করা হয়েছে, আর ভেতরে অনেক ঠাকুরের ফটো। এই দিকটাতেও তাই, আর ভিড় প্রচুর। হরে কৃষ্ণ, জয় মা দুর্গা। দুর্গাপুরে এবছর পুজো এত ভালো হয়েছে, কোথাও জগন্নাথ ধাম, কোথাও আবার বৃন্দাবনের Prem Mandir. আবার কোথাও প্রেম মন্দির যেমন দেখছেন, কোথাও আবার হয়েছে থাইল্যান্ডের মিউজিয়াম, কোথাও আবার অরুণ মন্দির হয়েছে থাইল্যান্ডের। এরকম নানান রকমের থিম আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। আবার টিএনএ তো হয়েছে মালয়েশিয়ার বিষ্ণু মন্দির। এই দেখুন মাকে, কি সুন্দর ঠাকুর। গোপাল মাঠে প্রতিমাও খুব অসাধারণ হয়েছে। মুনমুন চক্রবর্তী কমেন্টস করছেন দারুণ লাগছে। রাজেশ্বরী সূত্রধর বলছেন খুব সুন্দর, যেমন মণ্ডপ সেরকম কিন্তু ঠাকুরও হয়েছে। ঠাকুরের মুখটা দেখুন কি সুন্দর সাজিয়েছে মাকে, মুকুট থেকে শুরু করে অলংকার সবই অসাধারণ। এই দেখুন দেবী সরস্বতী, লক্ষ্মী, প্রত্যেকটা ঠাকুর, গণেশ ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর ওদিকে কার্তিক ঠাকুরটা, প্রত্যেকটা ঠাকুর কিন্তু অসাধারণ করেছে। আর যে ঠাকুরটা পুজো হয়েছে সেটাও দেখুন, সেটাও কিন্তু খুব ভালো হয়েছে। বৃন্দাবনের প্রেম মন্দির, গোপাল মাঠে আমরা দেখতে পাচ্ছি বৃন্দাবনের প্রেম মন্দির। ঠাকুর তো দেখলেন, আর ভেতরের ভিড়টা একটু দেখুন, কত ভিড়, চারিদিকে থিক থিক করছে লোকজন, প্রচুর মানুষ, প্রচুর। ওপরের কাজটা আমার এত ভালো লাগছে, মানে খুব সূক্ষ্ম কাজ চারিদিকটাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বারবার কিন্তু হরে কৃষ্ণ নাম এখানে উচ্চারণ হচ্ছে। গোপাল মাঠের, গোপাল মাঠ যুব মহলের চল্লিশতম বর্ষে বৃন্দাবনের প্রেম মন্দির। দেখুন ঠাকুর তো দেখলেন, ভালো লাগলো তো সবার? জয় মা দুর্গা, হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন, এটাই কামনা করি সবসময় আপনাদের জন্য। ছবিগুলোর প্রত্যেকটা খুব সুন্দর। বাংলাদেশ থেকে দাদাভাই দেখছি বলছেন Ratan Roy, Ratan Roy thank you so much, কেমন আছো তোমরা? আর সকলে যারা যেখান থেকে দেখছো এইভাবেই বেঙ্গল ডট কমকে ভালোবাসতে থেকো। ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। অভিজিৎ ঘটক কমেন্টস করছে এইভাবে না, তোমরা যারা দেখছো লোকেশনগুলো বললে আমরা বুঝতে পারি যে কতদূর অব্দি লাইভটা পৌঁছলো। বলছে নাইস প্যান্ডেল অভিজিৎ ঘটক, একদমই তাই, সত্যি দারুণ প্যান্ডেল এবং ঠাকুরও হয়েছে খুব সুন্দর বৃন্দাবনের প্রেম মন্দিরের ভেতরে।
ঠাকুরটা অসাধারণ হয়েছে। বাংলাদেশে কেমন পুজো হয়েছে রাটন রয় একটু জানাবে, তোমরা তো খুব এনজয় করছো নিশ্চয়ই বাংলাদেশেও দুর্গা পুজোতে। চলুন, বাইরে মেলাও বসে গেছে একদম, বিভিন্ন রকমের রাইডস, নাগরদোল্লা থেকে শুরু করে সবই আছে বাইরে। ওই দেখুন কত রাইডস আছে, বললাম না মেলা বসে গেছে। আমি মন্দিরটা না আরেকবার সাইড থেকেও আপনাদেরকে দেখাবো। বৃন্দাবনের প্রেম মন্দিরটা যেমন সামনে থেকেও খুব সুন্দর লাগছে, একই রকম ভাবে বাইরে থেকেও খুব সুন্দর লাগছে। আপনারা কে কে বৃন্দাবনের প্রেম মন্দির সামনে থেকে দর্শন করেছেন, মানে গিয়ে অ্যাকচুয়ালি অরিজিনাল যে মন্দিরটা যেটা উত্তরপ্রদেশে আছে, মথুরা বৃন্দাবনের প্রেম মন্দির, সেই প্রেম মন্দির কিন্তু আমরা এখন দুর্গাপুরে তার পূজা মণ্ডপ হিসেবে দেখতে পাচ্ছি। এই দেখুন পূজা মণ্ডপ হিসেবে যথেষ্ট ভালো বানিয়েছে। এই দেখুন এটা হচ্ছে সাইডটা, এই সাইড থেকেও কিন্তু মণ্ডপটার অনেক কারুকার্য সুন্দরভাবে চোখে পড়ছে। আর ভিড় দেখতে পাচ্ছেন ঠিক ঠিক করছে, এত ভিড়। গোপাল মাঠে ভিড় হয়, তবে এই ভিড়টা মানে যেটা দেখছি এটা যেন আরো এক্সট্রিম হয়েছে এবারে। আরেকটা জিনিস খুব ভালো হতো যদি ভেতরে একটু মিউজিক থাকতো, শ্রীকৃষ্ণের বা কীর্তনের এই ধরনের যদি কিছু থাকতো, হরে কৃষ্ণ নাম সবসময় হতো, তাহলে বোধহয় এই থিমটাকে আর একটু সুন্দরভাবে করা যেতে পারতো। মানে আরও ভাব, অবশ্যই মন্দির খুব ভালো, কিন্তু তার সাথে সাথে হয়তো শ্রীকৃষ্ণের বাঁশি বাজলেও চারিদিকে আবহটা যদি তৈরি করতে পারতো আরও ভালো হতো। আসলে সবকিছু সামলানোও খুব মুশকিল তো, তবে যা করেছেন যথেষ্ট ভালো করেছেন। চল্লিশতম বর্ষে গোপালমাঠ যুবমহল, কি দারুণ প্রেম মন্দির করেছে না গোপাল মাঠে। দুর্গাপুজো যে এত ভালো ভালো থিম হয়, এত শিল্পীদের কাজ আমরা দেখতে পাই, মানে ভাবার বাইরে। এক একটা মণ্ডপে যাচ্ছি, এক এক ধরনের কাজ, এক এক ধরনের ঠাকুর, এক এক ধরনের মণ্ডপ। সত্যি এত সুন্দর গোপাল মাঠের এই স্কুলের ক্যাম্পাসের ভেতরেই হয়তো পুজোটা। আর প্রচুর জিনিস, অনেক দোকান এখানে আছে। এই দেখুন। তো আপনাদের এই বৃন্দাবনের প্রেম মন্দির কেমন লাগছে? অবশ্যই দাদা ভাই, আমি বাংলাদেশ দিনাজপুর থেকে বলছি। আমাদের দিনাজপুরে আসলে খুব সুন্দর পুজো হচ্ছে। আচ্ছা তাই নাকি রতন রয়, thank you জানানোর জন্য। খুব ভালো পুজো হয় তো, বাংলাদেশও খুব ভালো জায়গা, অনেক এনজয়। আচ্ছা তাই নাকি, <laughs> খুব ভালো, অনেক এনজয় করো। তোমাদেরকে শারদ শুভেচ্ছা সবাইকে। কত ভালোবাসা দেখো, কত মিল না বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষেরাও বাংলায় কথা বলে, পশ্চিমবঙ্গের মানুষেরাও বাংলায় কথা বলে, এবং কত ভালোবাসো তোমরাও আমাদেরকে, আমরাও তোমাদেরকে ভীষণ ভালোবাসি। আর কেমন লাগছে এই মণ্ডপটা অবশ্যই জানো। আসলে ভালোবাসার ওপরে আর কিছু নেই। আর পুজো মানেই তো মিলন উৎসব, কত মানুষ একসাথে হয় দেখা যায়। তোমরাও যেমন আজকে হয়তো দূর থেকেই আমাদের সাথে কানেক্ট হয়েছো, কথা বলছো, খুব ভালো লাগে। মনিনিকর বলছেন খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ। ভিড় তো ঠিক ঠিক করছে, এত মানুষের ভিড়। বৃন্দাবনের প্রেমমন্দির দেখার জন্য প্রচুর দূর দূরান্ত থেকে এসেছেন। এই মণ্ডপটা কীভাবে আসবেন আপনারা সবাই জানেন, দুর্গাপুর গোপালমাঠ, একদম জিটি রোডের পাশে। গোপাল মাঠের মোড়টাই না, মানে জিটি রোডের পাশেই দেখতে পাবেন বড় বড় করে আর কি এই মণ্ডপটা। অন্ডাল কাছে, এর থেকে অন্ডালের খুব কাছে গোপালমাঠ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইভে স্পন্সর করছে Mondal construction and future housing. যারা দেখলেন, যদি মনে হয় যে ভালো ফ্ল্যাট নেবেন বা একতলা দোতলা বাড়ি নেবেন, মন্ডল কনস্ট্রাকশনের নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, ওটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। শুভরাত্রি, ভালো থাকবেন।